এ এ একটু আগে আমার এই দিক দিয়ে গার্লফ্রেন্ড গেছিল, ওকে টিস করছে কে?
কে আপনি? এলাকার মধ্যে আপনি মেশিন ঢুকে গেছেন, গার্লফ্রেন্ড কি? ব্যাপারটা বেশি ভাল লাগলো না।
এ তুই আমাদের ভেঙাস।
আমি এই আপনি কার গায়ে হাত দিছেন? আপনি আমাকে চিনেন? আপনার থানা কি, ওয়ার্ড কি? আপনি গেট লাইট একেবারে বইরে তুমি।
আপনি কি নেতা?
হ্যাঁ, আমি নেতা।
এই কাকা দিছ আপনি? আমগো কাছে যে মেশিন মুশিন আছে ওইটা কইলাম অবৈধ না, লাইসেন্সও করা আছে, আইন কানুনও জানি। সবসময় মেশিন বাইর করি না, মার একবার যদি বাইর করে ফেলাই ফ্লাশ না ফেলায় যায় না। দেখছিস বেড়া পোলাফার রক্ত কি গরম, এসব জ্ঞানদাম করতে কি মেশিন মুশিন লাগেনি বেড়া, সাহস লাগে, সাহস।
ওইটা আমার সবচেয়ে বেশি আছে। আমি এলাকার মধ্যে ওপেনে মেশিন লড়ি, মেশিন তো ভরে তো গেলাম, খেলাম গেলাম।
এ ভাই, এ ভাই, আমরা পাপড় বাজার গাড়ি চাক্কা খুলে রাখে তুমি একদম।